সবাইকে হ্যালো। এই পোস্টটা একটু অন্যরকম হবে, মানে হয়তো এটা ইউটিউবে দেওয়া উচিত নয় বা সোশ্যাল মিডিয়ায় দেওয়া উচিত নয়, হতে পারে, বাট ঠিক আছে, যদি প্রবলেম হয় তো আমি ডিলিট করে দেবো তখন পোস্ট। কিছু কথা হোক আজকে নিজেকে নিয়ে, মানে এই মুহূর্তে ঘরে আমি একা। আমাকে যারা চেনো এবং আমার চ্যানেল যারা দেখো তারা এটা জানো অনেকেই যে আমার একটা নার্ভের রোগ আছে, মাল্টিপল স্ক্লেরোসিস। এটা একটা অটো ইমিউন ডিজিজ যেটার কোনো কিওর নেই, মানে এটা সারা জীবন আমার সাথে থাকবে এবং আমি যখন ওপরে যাব আমার সাথেই ওপরে যাবে। এবং এটাতে ধীরে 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 আমাদের বডি উইক হতে থাকে, চলার ক্ষমতা হারিয়ে ফেলি আমরা, কথা বলার ক্ষমতা হারাই, ব্যালেন্স নষ্ট হয়ে যায়, প্রচুর টায়ার্ড হয়ে যায় একটুতেই। আরও অনেক লক্ষণ আছে, তোমরা গুগল করলেই বেরিয়ে যাবে যে মাল্টিপল স্ক্লেরোসিসে কী সিমটম আছে কি না আছে। যাই হোক, আমি এত ডিটেলসে যাচ্ছি না এই রোগটাকে নিয়ে। ভিডিওটা করার কি কারণ, এইরকমভাবে করার কারণ একটাই যে তোমরা অনেকে হয়তো জানো যে আমার নিজের বলতে এই পৃথিবীতে একমাত্র আমার মা, আমার ভাই দাদা বোন কেউ নেই। আমার বাবা মারা গেছেন 2017 সালে। তার মানে আমার নিজের বলতে আমার মা, মারও যথেষ্ট বয়স হয়েছে। মানে আমি আমার মায়ের ওপর ডিপেন্ডেন্ট পুরোপুরি, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, যেটাই বলো না কেন। এবং আমার মতো এই টাইপের রোগে যারা আক্রান্ত আছে, যারা কিনা একটা ঠিক সুস্থ লাইফ লিড করছে না বা নিজে 100% কাজ করতে পারে না, তাদেরকে কারো না কারো হেল্পের দরকার হয়, আমাদের কেয়ার গিভার যারা থাকে পাশে। এবং বেশিরভাগ সময় সেটা দেখা যায় বাবা মা, ভাই বা হাজব্যান্ড ওয়াইফ এরকমও হয়, এরা থাকেন। আমাদের জীবনগুলো আর পাঁচটা জীবনের থেকে আলাদা। আর পাঁচটা মানুষের লড়াই যেরকম থাকে আমাদের তো থাকেই, তার সাথে আরও অনেক এক্সট্রা লড়াই আমরা প্রত্যেক দিন করে যাচ্ছি। যারা আমার মতো রোগে আক্রান্ত তারা হয়তো আমার এই কথাটার সাথে কথাটাকে মানতে পারবে।
মেন্টালি লড়াই থাকে আমাদের প্রত্যেক দিন। ছোট ছোট কাজ যেগুলো হয়তো একটা লোক খুব ইজিলি করতে পারে, আমরা সেগুলো করতে পারি না। হয়তো ওই জায়গায় অনেক সময় আমাদেরকে শুনতে হয় যে আমরা লেজি, আমরা ইচ্ছা করে করছি এটা। আবার অনেক সময় অনেক লোক আমাদের উপর বিরক্ত হয়ে যায়, আমাদের সাথে কেউ যেতে চায় না, আমাদের সাথে কেউ বেরোতে চায় না, বেশি থাকতে চায় না আমাদের সাথে কেউ। কোথাও না কোথাও আমরা ধীরে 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 নিজেদেরকে পুরো একা করে নিই এবং একটা সময় হয়তো চুপও হয়ে যাই। অনেকেই আছে আমরা আমাদের মধ্যে, আমি কারোর নাম নেব না, এরকম অনেককেই আমি জানি যারা এখন হয়তো ধীরে ধীরে একদম চুপ হয়ে গেছে, কারণ তারা বুঝে গেছে যে বলে লাভ নেই, কেউ বুঝবে না আমাদেরকে, তাই চুপ করে গেছে। Because আমি যেহেতু সে একই রোগে আক্রান্ত এবং আমারও একটা ক্রনিক ডিজিজ আছে এবং যেটা কোনোদিনও ঠিক হবে না, ওই প্রবলেমগুলো আমি প্রত্যেক দিন ফেস করি, তাই আমি বুঝতে পারি তাদের মনের ভাবটা বুঝতে পারি আমি, এবং আমার মনের ভাবটা হয়তো এখন তারা বুঝতে পারছে যে আমি কি বলতে চাইছি আর কি বোঝাতে চাইছি। আমার এই ভিডিও করাটা এই কারণে নয় যে আমার মতো যারা রোগে আক্রান্ত তারা ডিপ্রেশনে চলে যাক, তারা মানসিকভাবে ভেঙে পড়ুক, না, সেটা নয়। আমি চাইবো তারা স্ট্রং হোক, because আমরা আর পাঁচটা লোকের থেকে অনেক অনেক বেশি স্ট্রং। হ্যাঁ, হতে পারে যে আমরা ফিজিক্যালি হয়তো অনেকটা উইক, বাট মেন্টালি বা বাই হার্ট আমরা আর পাঁচটা লোকের থেকে অনেক অনেক স্ট্রং, প্রচুর স্ট্রং, যেটা হয়তো সময় আমাদেরকে করে দিয়েছে। কিন্তু হ্যাঁ, সামটাইম আমরা ভেঙে পড়ি, because আমরা তো মানুষ। এবার এত কথা বলার কারণ কি, যেটার জন্য আমি এই এত বকবক করছি? যেহেতু বাড়িতে আমি আর মা দুজনেই অসুস্থ এবং দুজনেই কিছুটা হলেও ফার্স্ট্রেটেড, কেউই নিজের নর্মাল লাইফ আমরা লিড করতে পারি না। আমি ঘর থেকে বেরোতে পারি না, আমার বন্ধু বান্ধব নেই, অনেক কিছুই নেই। আমার মারও সেম ব্যাপার, তার এই মুহূর্তে ফ্রি থাকার কথা, ঘুরবে ফিরবে, নর্মাল থাকবে, তার কোনো দায়িত্ব থাকবে না, সে সেই লাইফটা লিড করতে পারছে না because আমার জন্য। তো এই যে ফ্রাস্ট্রেশনগুলো জমতে জমতে এক এক সময় প্রবলেম হয় বাড়িতে। মা যেহেতু অনেকটাই বয়স হয়েছে, মা খিটখিটে হয়ে গেছে, মা একেবারে খিক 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 করে। আমি চেষ্টা করি যতটা সম্ভব সেটাকে ইগনোর করার, কিন্তু ওই যে আমিও তো অসুস্থ, আমিও তো ভেতরে ভেতরে খিটখিটে আমিও হয়েছি, তো এক এক সময় সেটা ব্লাস্ট করে। যখন ব্লাস্ট করে তখন প্রবলেম হয়, ঝামেলা হয়। আজকে এরকম একটা হয়েছে।
এই মুহূর্তে বাইরে ঝড় বৃষ্টি সবই হচ্ছে, আমি ঘরে একা। মা আমাকে রেখে দিয়ে মাসির বাড়ি চলে গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। কিন্তু আমার এই জায়গায় আমার কেয়ার গিভারদের, যারা আমাদের সাথে আমাদের পাশে রয়েছে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আমরা কিন্তু ভেতর থেকে প্রচুর ভেঙে পড়ি, জানেন তো। আমি এখন বলতে পারছি না, হয়তো মাকেও বলতে পারবো না যে মা চলে গেছে আমাকে রেখে দিয়ে। আমার কষ্ট হচ্ছে, সব অবশ্যই কষ্ট হচ্ছে। এটা ভাবতে অবাক লাগছে যে ঝামেলা হলো, মা আমাকে ছেড়ে দিয়ে মাসি বাড়ি চলে গেল নিজের মন ভালো করার জন্য। যেটা আমরা করি, যেটা নর্মালি মন খারাপ হয়ে গেল, চলো বাইরে গেলাম, চিল করলাম, ঘুরলাম ফিরলাম, একটু চলে আসলাম। এই ঝড় বৃষ্টির মধ্যে আমাকে জানে যে আমি একা কি করে সামাল দেবো, তার মধ্যে এখানে সাপ খোপও ঢোকে অনেক সময়, কি করে কি করবো, সে চলে গেছে মাসি বাড়ি। হ্যাঁ, তারও দরকার, তারও এন্টারটেনমেন্ট দরকার, তারও এনজয়মেন্ট দরকার, কিন্তু এই রাগটা দেখানোর কি কোনো মানে? এইভাবে ছেড়ে দিয়ে যাওয়াটা কি কোনো মানে? এরকম হয়তো সবার সাথেই হয়। আমাদের যারা কেয়ার গিভার আছে তারাও অনেক সময় আমাদের উপর বিরক্ত হয়ে যায়। আমি জানি যে আমরা আমাদের ওপর তাদের যে এক্সপেকটেশনটা ছিল আমরা সেটা ফুলফিল করতে পারিনি বা পারি না, তাদেরও ফ্রাস্ট্রেশন থাকে সেটা নিয়ে, সেটা স্বাভাবিক। কিন্তু আপনারা একটু ভাববেন, যারা কেয়ার গিভার তারা একটু ভাববেন যে আমরা কিন্তু অনেকটাই অসহায়। আমরা অনেক কিছু হয়তো বলি না বা বলতে পারি না, সেই অভিমানগুলো জমে থাকে আমাদের ভেতরে, সেগুলো পাহাড় হয়ে যায়, ধীরে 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 পাহাড় হয়ে যায়। একটা সময় চুপ করিয়ে দেয় আমাদেরকে, একটা সময় সবকিছুই ছেড়ে দিই আমরা। একটু ভাববেন। এতগুলো কথা বললাম, এটা নিয়ে কোনো নেগেটিভ ইমেজ বা নেগেটিভ কি বলবো মেসেজ আমি দিতে চাই না কাউকে, কাউকে না। আমার মতো যারা রোগে আক্রান্ত তাদেরকে আমি একটা কথা বলবো, জীবনটা অনেক বড়, আর প্রত্যেক দিন জীবন বদলাচ্ছে, চট করে হার মেনো না। আমি জানি কষ্ট হয়, আমি জানি অনেক প্রবলেম আছে, আমি সেটা ফিল করতে পারি, because আমিও সেম জায়গায় দাঁড়িয়ে আছি তোমাদের মতো। হার মেনো না, এগিয়ে চলো। কষ্ট হয় আমি জানি, একটু কেঁদে নাও, আবার ঠিক হয়ে যাবে। লাইফ তো, দেখো না কি হয় সামনে, দেখাই যাক কি আছে। যুদ্ধে নেমেছি এটা ভেবে চলো, লড়াই করব, বিনা লড়াইয়ে হার মানবো না। সবাই ভালো থাকো। আর আমার কথায় যদি কেউ কষ্ট পান তো আমি তার জন্য দুঃখিত। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কোনো বাজে মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা করিনি। আমি জাস্ট নিজে একা ছিলাম, আমার কষ্ট লাগছিল, জাস্ট শেয়ার করলাম, আর কিছু নয়। শেয়ার করার মতনও তো কেউ নেই আমার কাছে, তো ব্যাস ওটাই কারণ। সবাই ভালো থাকুন।